নমস্কার বন্ধুরা, আমাদের যে মেদিনীপুর গেছিলাম, মেদিনীপুরের বাড়িতে দ্বিতীয় দিন। এবার সকাল থেকে তো আমরা উঠে পড়েছি, কিন্তু ওখানে তো পুজো উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল। এবার যারা আত্মীয় বন্ধুবান্ধব কচিকাচারা এসেছিলো, ওরা অনুষ্ঠান দেখেছিল, ওদের তখনও ঘুম ভাঙেনি, শুয়ে আছে কেউ কেউ। আর আমরা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু টিফিন টিফিন করলাম। তারপর আমার দেওরের ছেলে বললো, অনেক গেস্ট এসেছিলো, মানে আমরাও অনেক দিন পরে গেছি, আর অনেক আত্মীয় বন্ধুবান্ধবও এসছে, এই জন্য আমার দেওরের ছেলে মাংস নিয়ে এলো। মাংস হচ্ছে, রান্নাবান্না চলছে। আমার দেওরের ছেলে রান্না করলো, আর বৌমাকে বলছে তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করব বলে রান্না করছে। আর একটু ঘোরাঘুরি হলো যত সময় না রান্না বান্না হয়, তারপর আবার খাওয়া দাওয়া সবাই মিলে।
সুপ্রভাত বন্ধুরা,
মা এগুলো খাইবো, ব্রাশের এগুলো খাইবো।
সকালে উঠেই ব্রাশ টাশ করে ফেলেছি, এবার টিফিন খাওয়া দাওয়া হবে। পুজোর রেস কাটেনি এখনো, পুজো দেখে এসে ঘুমাচ্ছে। উঠে পড়ো সবাই।
দূরের পরটা মানে মেদিনীপুরের মেলাটা সবথেকে আকর্ষণ মেলা না।
আর এখানে টিফিন খাওয়ার ব্যবস্থা চলছে। এখন মুড়ি খাওয়া দাওয়া হবে।
বাতাসা একটা দিয়ে দাও।
মুড়ির সঙ্গে কত কিছু আছে, মুড়ি আছে, জিলিপি আছে, সোনপাপড়ি আছে, ঘুগনি আছে, ছোলা আছে, ছোলা ভেজা, কাঁচা ছোলা ভেজা, কত কিছু দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে।
পাশে আছে। ও জামাই কি চিনি বেশি বেশি খাই না কম খাইনি? দুধ আছে।
আর পান্তাও খাওয়া হচ্ছে, ঘুগনি দিয়ে পান্তা খাওয়া হচ্ছে।
এই মুড়িকে আলাদা রেখে দাও, এই মুড়িকে আলাদা রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা রসের পারবি।
আজকে যা আজকের মেলায় গেলে কম খেয়ে হতো।
ও কি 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 মেলা থেকে আনছো দেখি?
এই যে হাত টুপি, এই যে টুপি, হাই হ্যাঁ, এই যে পাখা,
ও টুপি, ওটা পাখা, ও গরমের বন্ধু বা পাখা।
এই যে পাখা,
আর দেখি বৌমা, দেখি কই।
হ্যাঁ এই যে ব্যাগ,
ও বৌমা,
এই যে ব্যাগ,
ও
বুড়বাকে দেখো, বুড়বাকে দেখাও।
আর ট্রেন খাইনি।
মানে মেলা থেকে কি কি এনেছে সব দেখানো হচ্ছে। এই যে ছোট্ট তার খেলনা বাড়ি,
খেলনা বাড়ি, রান্নার খেলনা।
এই সবে মেলাতে তো অনেক রাত অবধি ছিল, মেলা থেকে এসেই ঘুমিয়েছিল, এই ঘুম থেকে উঠেই খেলনা বাড়ি নিয়ে বসেছে।
তোদের টুপি গেলে আমাকে যেতে হতো, আজকে যেতে হতো, যেহেতু জাফর বা কথা হইতো।
আর এই পাখাগুলো সুন্দর তো,
ওই খাইয়া দেওয়া সকল লোক চ মোর ঘরে কাজ করবো,
আমি ডালি করে অন কি আছে কাটি।
সকাল পেলে যাবো।
খায়া খায়া দিয়া কি হবে?
তুই তো তাকে দেখিয়ে দেবো, তুই তাকে দেখিয়ে দেবো যে প্রেম করতে হবে। আর আল কাতরা তিনটা লোকের হাতে দিয়ে এর হাতে দিয়ে বড় যেহেতু আছে, তো আল কাতরা করতে হবে। নিজেও, হ্যাঁ নিজেও মাখবে আর মোর ঘরেও মারবে,
যেহেতু এ বড় আছে।
ও দিদি খাও।
হ্যাঁ, এই খাবো। ও বোমা, তুমি আসবে তো? খাইয়া এলো আর তাকে খাওয়া যাও।
বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া হয়েছে।
হ্যাঁ দাদা, মুড়ি
মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার এদিকে রান্না বান্নার জোগাড় চলছে। টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বসেছি, এই গল্প গুজব চলছে। মানে পুজো উপলক্ষে অনেক আত্মীয় বন্ধু বান্ধব এসেছে। এরপরে রান্না বান্না, পুকুরে জাল ফেলা হবে।
কত তোদের বুঝে
ও সজল কি উনান জ্বালিয়ে দিছু কেনটি?
আমি বড় আউলান জ্বালিয়ে দিচ্ছি, মুরগটা একটা মারবো, ওই জন্য উলানটা জ্বালিয়ে দিচ্ছি আমি।
ও ও জল গরম হটে আর কি।
হ্যাঁ, জল গরম আছে।
গাছ থেকে সপেদা পাড়া হয়েছে, সপেদা নিয়ে যাচ্ছে। এই যে
9, 10, 11, 12।
এটা কি হবে, মাংস কাটা হবে?
হ্যাঁ, এতে পয়সা হয়ে যায়। মাংস কাটা বলে গোটা মুরগ।
কি সবজি কাটা হটে রে?
এটা কি
ও
দোকান তুলে কিরকম কাপড় কি বলে
আগে থেকে পাতি লেবু কাটা হচ্ছে নাকি? ভাত খাওয়া হবে। তাই সজলের Ranna বান্না চলছে নাকি?
আজ্ঞা না বড় চলছে চলছে।
Ranna বান্না হটে? আমাদের সজল আজকে মাংস রাঁধেছে, পেঁপে আর আলু নাকি?
পেঁপে আলু।
ও আলুটা ভাজছু আর পেঁপেটা এমনি।
হ্যাঁ হ্যাঁ।
মেদিনীপুরের বাড়িতে তৃতীয় দিন দোল ছিল। আমরা তো সবাই জন্ম হয়ে এখানেই দোল খেলেছি, আর মেদিনীপুরে কোনো দিন দোল খেলা হয়নি, দেখিও নি। আর আপনাদের মেসোমশাইও বলছে যে আমিও কোনোদিন কই দোল খেলার দিন থাকিনি, অন্য সময় গেছে। এবার সকাল থেকে কিন্তু সেদিন আর চান করিনি আমি, না রং দেবে তো সবাই, তাহলে একদম রঙের পর চান করা হবে বলে চান টান করিনি, ওয়েট করছি। তা আপনাদের মেসোমশাই আবার তেরোকে টাকা দিল, বলে আজকে তো দোল, সবাইকে মিষ্টি খাওয়াতে হবে, যাও তো তুমি মিষ্টি নিয়ে আসো। বলতে মিষ্টি নিয়ে এলো। আমি সবার বাড়ি বাড়ি, আমাদের যে পাশাপাশি বাড়ি, সবাই বাড়িতে পার হেড সবাইকে একটা করে মিষ্টি দিয়ে চলে এলাম। তারপরে কচি কাচারা শুরু করলো, তা আসছে, রং দিচ্ছে আর মিষ্টি দিচ্ছি, এইভাবে চলছে। তারপর দেখলাম যে রাস্তা দিয়ে ওরা সেরকম কিন্তু রং টং দেয়নি, তখন কিন্তু আমার চান হয়ে গেছে। আর ওরা রাস্তা দিয়ে বক্স বাজিয়ে দোল খেলতে খেলতে যাচ্ছে, মানে অনেক কচি কাঁচা বড় মহিলা সবাই মিলে দোল খেলতে খেলতে যাচ্ছে। ভালো, এটা নতুন।
নমস্কার বন্ধুরা, এই সকাল সকাল ঘুম থেকে উঠে বসেছি একটু জল টল খেয়ে। আজ তো দোল উৎসব, প্রত্যেক বছর 24 পরগনার বাড়িতে দোল খেলা হয়। মেদিনীপুরে কোনো দিন কিন্তু দোল খেলা হয়নি। দোলটা কীরকম হয় এখানে জানা নেই। আজকে এখানে আছি মানে মেদিনীপুরের দোল খেলা হবে, তাহলে দেখতে থাকুন।
কি বলবি?
একটু ঝাড়িয়ে দাও ভাই।
বাবু ওদিকে গেল।
ও ভাই,
ও তুই আবির কত আনছু রে?
500 5 কিলো।
ছাউড়িকে মাখাবি নাকি?
আর সকাল থেকে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, এই জন্য তারপরে আনাজ টানাজ কাটা হচ্ছে। দুপুরে কি রান্না বান্না হবে, কি তরকারি হবে দিদি?
ওই চচ্চড়ি হবে, জায়গা ঝাল হবে। আর কি রাঁধবে কেন? ডাল খাবে কেন?
ও বাঁধাকপির ভাজা না কি কইছিল একটা?
আমি কোথায় আজ বাঁধাকপি আছে।
বাঁধাকপি কি বাড়িতে আছে এখনো?
হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। বৌমা কইল জেঠিমা ভাজা করবো, আমি করো। রং খেলা শুরু হয়ে গেছে। এই যে আমাদের রং দিয়ে দিয়েছে আমার নাতি। হরি মন্দিরে রং দেওয়া হচ্ছে, দিয়ে এও আবার পাড়ায় বেরিয়ে যাচ্ছে রং দিতে।
ভালো করে রং মাখাতে হয়। এই এই চাপু যা, চাপু যা।
আরে তো দাদার গায়ে এখনো রং লাগেনি কেন? আরে এ রং দে।
ধর ওকে, ধরে রে।
জেঠুকে না ভূত সাজিয়ে দিছু।
না, রং আগে তো আবির বাজে রং করবো।
ঠান্ডা ছাই রেখে দাও, দে বেশি করে দে দে।
এই যে মাথায় যে ডালা হয়েছে চুলের ভিতরে আয়তনে ঢুকে।
যা যা।
ওই থাক।
আমার নাতি হচ্ছে তার কুকুরকে, তার গরুকে, সবাইকে রং দিয়ে দিচ্ছে। তাকে রং দিয়ে তাকে বিস্কুট খাচ্ছে। আজকে আমাদের এইখানে গ্রামে দোল উপলক্ষে খাওয়া দাওয়া হবে গ্রামের সবাই, এই জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর এখানে এই সব কাটাকুটির কাজ শুরু হয়ে গেছে। তো এখানে উনুন, আমার নাতি হচ্ছে তার কুকুরকে, তার গরুকে, সবাইকে রং দিয়ে দিচ্ছে।
উনুন খোলা হয়েছে, রান্না হবে 3টে 4টে থেকে।
তাকে রং দিয়ে তাকে বিস্কুট খাচ্ছে। আজকে আমাদের এইখানে গ্রামে দোল উপলক্ষে খাওয়া দাওয়া হবে গ্রামের সবাই, এই জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর এখানে এই সব কাটাকুটির কাজ শুরু হয়ে গেছে। তো এখানে উনুন,
উনুন খোলা হয়েছে, রান্না হবে 3টে 4টে থেকে। কমসে কম 2 কড়া লাল চাল।
হ্যাঁ, নুন চিনি শুধু জ্বালানিটা দেবে, সেটি বানিয়ে দেবে, ঢিলে এসে দাখিল করবে।
এই যে আমার এক নাতনি, সবাই বাচ্চা কাচ্চা সব রং নিয়ে বেরিয়েছে, রং খেলছে।
হ্যাঁ, 40 করে প্রতি বছর বুঝে আমার লাগে।
ওই দোলে রং দিলে সব বোঁদে দেওয়া হচ্ছে।
এটা কি জ্বালানি দেবো?
সেধারে খিচুড়ি হচ্ছে নাকি সেধারে? আর হয়ে গেছে ককড়া।
মাত্র এক করা লাগছে, আবার দ্বিতীয় করা বসছে।
ও,
মানে প্রথমে আলুর দম চার করা ছ করা হয়েছে।
দোলের দিন বিকেলে ওখানে তো আমাদের গ্রামে সবাই মিলে খাওয়া দাওয়া হয়, রান্না বান্না তো চলছে, সবাই মানে সবজি কাটা থেকে শুরু করে রান্না বান্নাও হচ্ছিল। এবার কি হলো, বিকেলে আবার কিন্তু ভাগবত পাঠ হলো, অনেকে এসছে ভাগবত পাঠ শুনতে, আমিও গেছিলাম শুনতে। তারপর খাওয়া দাওয়া হবে, কিন্তু সেই মজাটাই আর হলো না। রাত্রে হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। শেষে মাইকে প্রচার করলো যে হচ্ছে আপনারা সবাই এসে খাবার নিয়ে চলে যান বাড়িতে, আর একসঙ্গে যে বসে খাওয়া সেটা আর হলো না।
প্রেম অবতার হিসাবে ভক্ত রূপে এসেছিল।
ভগবত পাঠ শুরু হয়ে গেছে, আর এদিকে এখনো রান্না বান্না চলছে।
তিনি এসে তার মাকেই শেখাচ্ছেন, মা তুমি একাদশী করো।
এই আর এদিকে ওয়েদারও খারাপ, মেঘ ডাকছে।
তার আগে কিন্তু মা একাদশী না।
হরির বলা হরি বল,
দেখুন
মেঘও ডাকছে।
বলছে জীবের উদ্ধারের জন্য ভগবান এলেন।
আমি বলি একটু যাই, একটু পাঠ শুনবো বলে চলে এসেছি।
দেখুন ছোট্টবেলার একটা ভগবানের একটা লীলা, অনেকের বাড়িতে হঠাৎ করে এসে যায়, এসে বলে আপনাদের বাড়িতে একটু সেবা নেব, থাকবো, বিশ্রাম নেব, বলে না? হ্যাঁ, পরে বুঝতে পারবেন।
এই ছোট কৃষ্ণ এসে গেছে নাকি?
তো কোলে ধরে নিয়ে বসে আছে জগন্নাথ মিশ্র এবং তার স্ত্রী, আর সেবা দিচ্ছে, দরজা বন্ধ।
ছোট ভাগবত পাঠ শুনতে চলে এসেছে। এ দেখি এদিকে ঘোরো।
তারই ফাঁকে কখন কোল থেকে গিয়ে খাওয়া। কিন্তু আপনি যদি সবসময় ভগবানকে চিন্তা করেন, সব জায়গায় ভগবান আছে যদি চিন্তা করেন, তাহলে আপনি প্রতিনিয়ত ভগবানকে দেখতে পাবেন। যেমন প্রহ্লাদ মহারাজ সাপের মধ্যে দেখছে বিষ্ণু, হাতির মধ্যে দেখছে বিষ্ণু, জলের মধ্যে দেখছে বিষ্ণু, এবং লাস্টে কি একটা থাম্বার মধ্যে।
লালু একটু বাজাও লালু।
Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তাই গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসী সমস্ত মানুষজনের প্রতি আহ্বান, আপনারা আর অল্প সময়ের মধ্যে আমাদের ঠিক 6:30 থেকে খিচুড়ি প্রসাদ আসুন, খিচুড়ি ভোগ সেবন করুন। আজ শুভ দোলযাত্রা, এই দোলযাত্রা উপলক্ষে গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসী বৃন্দের পাশে দোল উৎসব। আপনারা শ্যামচক ও দ্বারিকাচক হরিমন্দির প্রাঙ্গণে আসুন, খিচুড়ি ভোগ সেবন করুন।
মাথায় দেবো রে, মাথায় দেবো।
আমরা আকাশে করব, আপনারা আসুন, এসে বসে প্রসাদ সেবন করুন। শ্যামচক ও দ্বারিকাচক হরিমন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী রাধা কৃষ্ণের দোলযাত্রা, বসন্ত উৎসব ও ফাল্গুনী পূর্ণিমা।
বস্তায় আবির এসেছে, বস্তা থেকে আবির নিচ্ছে, আবার মাখাচ্ছে। এক বস্তা আবির এসেছে।
এই ফাল্গুনা পূর্ণিমাতে।
হঠাৎ কি ওয়েদার খারাপ হয়ে গেল, আর খিচুড়ি আর সেখানে বসে খাওয়ানো হবে না। বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে। এবার সবাই বাড়ি থেকে পাত্র নিয়ে গিয়ে সব খিচুড়ি নিয়ে বাড়ি বাড়ি চলে যাচ্ছে।